আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। সবাইকে welcome করছি আজকের একটি নতুন ভিডিওতে। এই ভিডিওটি আমার FREE FIRE এর ফার্স্ট ভিডিও। আশা করি আপনাদের সবার ভিডিওটি অনেক ভালো লাগবে। তো আমরা শত্রুমুক্ত করার জন্য নামছি পিকে। শুরুতেই পেয়ে গেছি MP40, কিন্তু যে পরিমাণ এনিমি, কে যে কাকে কোন দিক থেকে মারছে বোঝাই যাচ্ছে না। সো একটু পালাই। গুলি শেষ, হেলথের অবস্থাও 12টা। যাই হোক, আবার নতুন একটা ম্যাচ স্টার্ট করলাম। যতক্ষণ আজকে পিক মুক্ত করতে পারছি না ততক্ষণ পর্যন্ত যুদ্ধ ছেড়ে দেব না। এই তো গান পেয়েছি, একটা এনিমিও আছে এখানে। কোথায়? এই যে হুকুম, এভাবে মারবা তা হবে না। ও, কোনো রকমে মারতে পারছি। আল্লাহ, আজকে পিককে শত্রুমুক্ত করতেই হবে। দেখি এবার একটু আড়ালে আবডালে নামবো। চারিদিকে যে পরিমাণ গোলাগুলি চলতেছে, কে যে কাকে কোন দিক থেকে মারতেছে বোঝাই মুশকিল, জীবন বাঁচানোই মুশকিল। মনে হচ্ছে যেন দীপাবলিতে কেউ বাজি ফুটাচ্ছে। এই পাশে একটা এনিমি ছিল, না নেই। দেখি চারিদিকে শুধু কিল আর কিল। ও ইয়েস, একটা এইদিকে একটা নামছে। এই কার জানি কিল চুরি করে ফেলছি।
Double kill.
ভাই রাগ করবেন না, আমি চুরি করিনি, চুরি হয়ে গেছে। এখানে তো ফাইট চলতেছে, মনে হয় একটা দুটা কিল ফ্রিতে পেয়ে যেতে পারি। দাদু ভাই দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? এই তো, ওরে আল্লাহ, দুই গ্রুপের মাঝখানে পড়ে গেছি, কিলও পাইলাম না, একটু হলে জীবনটা যাইতো। কে আমার কিল চুরি করলো কে? দেখি, আমিও শহীদ হয়ে যাইতে পারি, সেটা কোনো বড় কথা নয়। চারিদিকে তো অনেক এনিমি এখনো। এখানে একটা আছে, কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও,
Triple kill.
আর কি এনিমি আছে পিকে? এখনো গুলি চলতেছে, এখনো চারিদিকে গুলি চলতেছে। এই পিছনে একটা গুলওয়াল, না মারতেই পারলাম না। এবারও ফেল মারছি, আবার নামতেছি পিকে। দেখি আজকে পিকে নামতেই থাকবো যতক্ষণ না পিক ক্লিয়ার করতে পারছি।
পেয়ে গেছি থামসন। কোথায় যাচ্ছ তুমি? দাঁড়াও, আগে জীবন বাঁচাই। ও নো, দাঁড়াও। ইয়েস, মরেছে। আরেক দাদু ভাই আসতেছে। এইটাকে সোনিয়া, এ তুনে কিয়া কিয়া, মার গয়া। যাই হোক, FREE FIRE এর বদৌলতে আরেকবার রিভাইভ পেয়ে গেছি। সোনিয়া মরতে মরতেও আমাকে মেরে রেখে গেছে। দেখি গান কি পাই। গান পাই নাই এখনো, এখনো মেলা এনিমি রয়েছে পিকে। কোথায় কোথায় তোমরা? দেখি একটু, ওই পাশে একটা নামছে। এই যে একটা, অল্পের জন্য মারতে পারলাম না। একটু লুট করে নিই, শর্ট রেঞ্জের গান ছাড়া হবে না। কোথায় তোমরা দাদু ভাইরা? এখানে একটা আছে। ইয়েস, দাঁড়াও তোমাকে সাইজ করতেছি। তুমি কোথায় কোথায় কোথায়? এই তো তুমি। হে হে।
Triple kill.
FREE FIRE এর এখনকার ক্যারেক্টারগুলো অনেকটা আজব। কোন ক্যারেক্টার যে কি কাজ করে বোঝাই যায় না, যে কোন দিক থেকে এনিমি হঠাৎ করে মুখের সামনে চলে আসে, আবার মুখের সামনে থেকে হঠাৎ করে গায়েব হয়ে যায়। আর কি এনিমি আছে? ওই যে একটা। কোথায় দাদু ভাই তুমি? টুকি। এইটার মনে হয় নেট গেছে।
Quadra kill.
যাই হোক, একটা free কিল পেয়ে গেছি, বিনা পরিশ্রমের কিল। দেখি এবার ঠিকমতো ক্লিয়ার করতে পারছি কিনা পিককে। এইবার পিককে ক্লিয়ার করতে পারছি, আর কোনো এনিমি অবশিষ্ট নাই। যাই এবার হাঁটতে হাঁটতে অন্যদিকে চলে যাই। দেখি পচিনকের দিকে যাই, সেখানে হয়তো এনিমি পাওয়া যেতে পারে।
এনিমি কি আছে? যা, ও ও, ও, একদম মুখের সামনে পড়ছি। দাদু ভাই কোথায় তুমি? মরে যাও। দাদু ভাইয়ের সাথে ফাইট, মুখের সামনে গুলওয়াল মারলো। সোনিয়া সোনিয়া সোনিয়া, যা একটু হলে মরে যাইতাম, অল্পের জন্য বাঁচছি বাবা।
Dominating.
তো এটি হচ্ছে আমার রেকর্ড করা ফার্স্ট ভিডিও। সম্পূর্ণ ভিডিওটিকে রেকর্ড করতে পারিনি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, আপনারা এনজয় করেছেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।